আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি তৈরি করব মোগলাই পরোটা। আর এই পরোটাটা কিন্তু আটা দিয়ে তৈরি করেছি, শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে কিন্তু এই পরোটাটা তৈরি করব। আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, ঝটপট বানানো যায়, শুধুমাত্র দশ মিনিট সময় থাকলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর একদম খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। তো এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানোর কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, ভালোভাবে মেশাতে হবে যাতে করে প্রত্যেকটা আটার গায়ে তেলটা ভালোভাবে লেগে যায়। মেশাতে মেশাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার হাতের যে আঙ্গুল, এগুলো একটু এই যে শীত আসছে তো ফেটে যাচ্ছে। তো আপনারা যদি এর কোনো উপকার জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। তো এখানে নর্মাল পানি দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিলাম। এটাকে ঢেকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এইদিকে আমি একটা পেঁয়াজ কুচি নিলাম আর স্বাদ মতো কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি নিলাম। আর একটা দিয়ে দিলাম নুডলসের মশলা, চাইলে এটার পরিবর্তে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম একটি ডিম। এরপর আমি হাত দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে কষলে একদম সফট করে নিচ্ছি। তারপর সব কিছু একত্রে মিশিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দিব। তো এদিকে ডোটাও কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি ডোটা থেকে দুইটা লেচি কেটে নিব। আমি দুইটা পরোটা বানাবো, সেজন্য আমি দুইটা কেটে লেচি কেটে নিলাম। আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তারপর আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে ময়দাও বা আটাও ছড়িয়ে বেলতে পারেন। তো আমি বলবো যে তেল দিয়েই কিন্তু রুটিটা বেলার চেষ্টা করবেন। আর যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন আমি কিন্তু পাতলা করে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। তারপরে আমি অর্ধেকটা সেই ডিমের পুর এখানে কিন্তু দিয়ে দিলাম একদম ছড়িয়ে। আর এভাবে করে মোগলাই পরোটার যেভাবে ভাঁজ দেওয়া হয় ঠিক সেভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভাঁজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই তো ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবারে ভাজার পালা। তো একটা প্যানে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি আর গরম তেলের মধ্যে এটাকে দিয়ে দেব। অবশ্যই আপনারা ভাঁজের দিকটা নিচে দিবেন, আমার ভুল হয়ে গেছে তাই আমি উল্টে দিচ্ছি সাথে সাথেই। এরপরে অনবরত কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে আর উপরে এরকম তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম ফুলে উঠবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে করছি। অবশ্যই কিন্তু এরকম করে কাজটা করবেন, উপরে তেল দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এটা ফুলে উঠবে। আর একটু সময় নিয়ে ভাজতে কিন্তু এটা উপরটা অনেক ক্রিস্পি হবে। তো আমি দুটোটাই কিন্তু এভাবে করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি কেটে দেখাচ্ছি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু একদম পেট ভর্তি একটা নাস্তা তৈরি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন।